ওখানে কি ইসলামিক কিছু শেখানো হয়? করছি মহান আল্লাহ তাআলার নামে। লও, তোমার জন্য একটি গিফট RM&vlogs থেকে। এই যে। পারা যাবে না ভাই, এখানে গ্যাঞ্জাম করিও না, বহুত কষ্টে এখানে ঢুকছি। আমরা অবশেষে চলে আসলাম রূপসা নয়া বাড়িতে। দেখুন, এই বাড়িতে অনুমতি ছাড়া ঢোকা নিষেধ। তারপরে আমরা অনুমতি নিয়ে ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ঢুকতেছি। আসুন, যেহেতু কেয়ারটেকার বর্তমানে এখন একটু রেস্টে আছে, খাওয়া দাওয়ার কাজে গেছে, উনি আসতেছে, উনি আমাদেরকে হেল্প করবে আশা করি। তো চলুন, আমরা ঢুকে পড়ছি নয়া বাড়িতে। এখানে আমরা শুনছি এমন কোনো গাছ নাই যে নেই, সব ধরনের ফল গাছ রয়েছে এখানে। আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে সকল ধরনের ফল গাছগুলো এবং এই নয়া বাড়ির সম্পূর্ণ ভিডিওটি। এই ভিডিওটি এই নয়া বাড়ির সর্বপ্রথম, কারণ এখানে অন্য লোকের ঢুকা প্রবেশ নিষেধ। আমরা অনেক রিকোয়েস্টের পর অনুমতি নিয়ে এই বাড়িতে ঢুকছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি এখানে অসাধারণ একটি ভবন রয়েছে, আসলে সুন্দর। এই ভবনটি সম্ভবত বৈঠকখানা হবে। তো চলুন, সামনে কিছু অংশ আপনাদেরকে দেখাই। এটা বিশাল একটি এরিয়া। এটি রূপসা বাজারের সাথেই, রূপসা বাজারের পশ্চিম পাশেই। আমরা দেখতে পাচ্ছি এই বাড়িটির ভিতরে একটি ঝিল রয়েছে। সেখানে দেখা যাচ্ছে সুন্দর, অনেক সুন্দর একটা ময়ূরপঙ্খী। তো ময়ূরপঙ্খীটাকে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ময়ূরপঙ্খী নৌকাটার কাছে, একটু আপনাদেরকে দেখাই। দেখুন, আসলে দুঃখজনক, আমরা সেখানে যেতে পারছি না, কারণ অনুমতি নেই। সেজন্য অনুমতির অভাবে, অনুমতির কারণে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানো সম্ভব না। এখানে not allow video. তারপর অনেক রিকোয়েস্টের পর আমরা ছোট্ট একটি ভিডিও তৈরি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই হলো সেই বিশাল এরিয়া, বন জঙ্গল এরিয়া। এখানে অদ্ভুত অদ্ভুত লাগতেছে, কোনো মানুষের আনাগোনা নেই, কাউকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কেয়ারটেকার অনুমতি দেয় নাই ঢোকার জন্য। অনেক রিকোয়েস্টের পর এখানে আমরা আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের উদ্দেশ্য ছিল যত যাই হোক না কেন এই বাড়িটির ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবই। অনেক খোঁজাখুঁজির পর এখানে দুটি বাচ্চা দেখতে পাচ্ছি। যাই হোক, ওদেরকে একটা প্রশ্ন ধরবো, শুনতে থাকুন এখন এবং দেখতে থাকুন। কি করো তোমরা এখানে? আম দেখতেছ? এখানে আসলে তো কাউকে দেখতে পাচ্ছি না, তো আমরা শুধু তোমাদেরকে দেখতে পাচ্ছি। তোমরা কি এখানে থাকো? তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 4-এ পড়ি।
4-এ পড়ো? আচ্ছা, স্কুলে না মাদ্রাসায়?
স্কুলে।
স্কুলে না? আচ্ছা, তুমি মানে ওখানে কি ইসলামিক কিছু শেখানো হয় স্কুলে?
জি।
কোন বিষয়?
ধর্ম বিষয়, আল্লাহ বিষয়।
আচ্ছা, ধর্ম এবং আল্লাহ, আল্লাহ রাসূলের বিষয়গুলো, ইসলামের ইতিহাসগুলো না?
জি।
আর তুমি কি বলতে পারো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটার অর্থ কি?
এটা অর্থ আমি জানি না।
জানো না, না? তো তুমি পারো না। আর আরেকটা প্রশ্ন ধরি, বিসমিল্লাহির রহমানির রহিম, এটার অর্থ কি?
শুরু করছি মহান আল্লাহর নামে।
শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। ধন্যবাদ, ধন্যবাদ। তো তোমার জন্য কিছু গিফট রয়েছে, এই প্রশ্নটির উত্তর দেওয়ার কারণে তো আমরা গিফট দিতেছি। লও, তোমার জন্য একটি গিফট RM&vlogs থেকে। এই যে দেখাও এবার। হ্যাঁ, এই যে। তো গিফটটি পেয়ে তুমি কেমন, খুশি নি? আচ্ছা, হ্যাঁ, ভালো থাকো, হ্যাঁ।
ভাই, আমি একটু নৌকাটাত উঠবো ভাই।
এই নৌকায় তো উঠা যাবে না।
কেন ভাই?
এই নৌকায় সম্পূর্ণ নিষেধ আছে উঠার, এবং এই বিভিন্ন এই বাগান বাড়ির আশেপাশে যাওয়ার, আনাচে কানাচে যাওয়ার নিষেধ আছে, এখানে উঠা যাবে না।
না ভাই, আমি উঠবো ভাই।
এখানে পারা যাবে না ভাই, এখানে গ্যাঞ্জাম করিও না, বহুত কষ্টে এখানে ঢুকছি।
ভাই, একটু চেষ্টা করুন ভাই, ওই যে নৌকাটা অনেক সুন্দর ভাই।
কোনো চেষ্টা করলেও হবে না। না, না, আমরা শান্তিপূর্ণভাবে এখানে ভিডিও তৈরি করতে আসছি মানুষকে দেখানোর সুন্দর, সেটা তো আমারও মন চায় উঠি, কিন্তু উঠা যাবে না।
ভাই, জন্য। নৌকাটা অনেক সুন্দর তো ভাই। আমার মন চায় ভাই উঠতে ভাই।
না, না, উঠা যাবে না।
ওই যে ভাই, অনেক অনেক ফল গাছ আছে ভাই, আমি ওখানে যাবো ভাই।
ফল গাছ, ফল খালি দেখেই থাকো ভাই, ফল খাওয়া লাগবে না, বুঝছো?
ভাই।
এই ফল গাছ আর ফলের অনেক দাম, এটা জমিদারদের অংশ।
গাছেরও দাম আর ফলেরও দাম বেশি।
হ্যাঁ, বাড়ি অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
খাওয়া যাবে না।
ভাই, তো
আচ্ছা, চলো।